দুই মাস আগে দেখা হয়েছিল, তাই না? তখন বাচ্চা কি পায়ে কায়েক ফেলতে পারতো?
না।
পায়ে কায়েক ফেলতে পারতো না। এখন কতটুকু পারে?
হ্যাঁ, অনেকটাই মোটা।
এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। দেখি পা থেকে উঠে বসতে পারেন?
এটা বসতে পারে।
আচ্ছা, আর হাঁটে কতটুকু? হাত ধরে ধরে হাঁটলে
হাঁটে অনেকটুকু হাঁটতে পারে, দুই হাত বা হাতের ভিতরে একটা পাইপ দিলে সুন্দর হাঁটতে পারে।
হাঁটতে পারে। জুতা খুলে হাঁটতে পারে ভালো, নাকি জুতা সব
খুলে হাঁটলে পায়ের এটা এরম বাঁকা করে।
বাঁকা করে? এমনি জুতা খুলেও তো হাঁটতে পারে।
হ্যাঁ।
আগে কি যখন আসছিলেন দুই মাস আগে তখন দাঁড়াইতে পারতো?
না, কিছু ধরে দাঁড়াইতে পারে, এমন ধরে দাঁড়ানোর চেষ্টা করে।
দাঁড়াইতে দেখি ধরুন। আগে কি ডাকা মানে কথাবার্তা বলতো?
বল।
এখন কি কথা বলা বাড়ছে?
হ্যাঁ, একটু বাড়ছে।
আলহামদুলিল্লাহ। কথা বলা কতটুকু বাড়ছে? কি কি ডাকে?
আম্মা, আব্বা, দাদা, আপা।
এ হ্যাঁ, এটা হাতে নেন।
টুপি মাথায় দিয়ে আছেন, আল্লাহ বলতেছে।
আচ্ছা ঠিক আছে, আগের থেকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এখন কয় কায় খায়? এটা কয় কায় যেতে পারে?
এই যে
কতটুকু যাইতে পারে আগের থেকে?
হ্যাঁ, চার পাঁচ কাজ যাইতে পারে, আগে তো তাও পারে। বন্ধু নাই।
এখন ঘুমায়?
হ্যাঁ, ঘুমায়।
বাচ্চাকে জন্মের পরে কাঁদছিল দেরি করে?
না, জন্মের পরে ঠিক সময়ে কান্না করে।
খিচুড়ি ছিল?
না,
কোনো কিছুই ছিল না। বাচ্চা হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টাল ডিলে, সাথে হচ্ছে গিয়ে সিপি। এখন হচ্ছে আগে একেবারেই দাঁড়াইতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ দিয়ে এখন আলহামদুলিল্লাহ দাঁড়াইতে পারে, তাই তো?
দাঁড়াইতে পার অনেক কিছু ধরে দাঁড়ায়।
এদিকে এসে, হ্যাঁ, এখন অনেক কিছু ধরে আলহামদুলিল্লাহ দাঁড়াইতে পারে বা অনেকটুকু যায়। ঠিক আছে। জুতা করান কতক্ষণ? ডিভাইস কতক্ষণ পরান?
জুতা ছয় থেকে আট ঘন্টা।
ঠিক আছে। আগে থেকে কথা কি একটু ক্লিয়ার হয়েছে? কথা একটু ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চা হচ্ছে কি সিপির বাচ্চা, বাচ্চা আগের থেকে কিছুটা ইমপ্রুভ। আগে একেবারেই কাইক ফেলতো না, দাঁড়াতে পারতো না, এখন একটু একটু হাঁটা শুরু করছে, তাই না? ঠিক আছে। ব্যায়ামগুলি করান যেগুলো দেখাইছিলাম, ব্যায়াম দেখাই দিব, ব্যায়ামগুলি করাতে হবে। আর জুতা কতক্ষণ পরানো হয়?
জুতা ছয় ঘন্টা।
ছয় ঘন্টা। ঠিক আছে। নতুন নিয়মিত সময় করে জুতা পরাইতে হবে ছয় ঘন্টা সর্বনিম্ন, আর বেশিও পরানো যায়। পরে ধরায় বাঁশ দিয়ে দিবেন দুই সাইডে, বাঁশ দিয়ে দুই সাইডে ধরে দাঁড়া করে রাখবেন।
পাঁচ।
হ্যাঁ, নাহলে যখন হচ্ছে কি সিপির বাচ্চা, যাদের স্পাস্টিক সিপি থাকে, কোয়াড্রিপ্লেজিক সিপি থাকে, এই বাচ্চাকে তো ডাইপ্লেজিক সিপি, এসব বাচ্চা যখন স্পাস্টিসিটি থাকে তখন কিন্তু বাচ্চা আস্তে আস্তে গুটায় যায়, ভিতর দিয়ে গুটায় যেতে থাকে। সো ওকে ব্যায়াম করানোর থেকে বেশি ইম্পর্টেন্ট ডিভাইস পরা রাখা নিয়মিত এবং দাঁড়া করায় দেওয়া, যেন হচ্ছে কোমরের জোরটা বাড়ে, হাঁটার শক্তিটা বাড়ে। এছাড়া সাথে তো হচ্ছে গিয়ে মেডিকেশন, চিকিৎসা, ওষুধ সব কিছু তো চলতেছেই, ঠিক আছে? তো সব কিছু মিলে ইমপ্রুভমেন্টটা ডিপেন্ড করে। হ্যাঁ, যেমন দুই মাসে এখন আলহামদুলিল্লাহ অনেক দূর হাঁটতেছে। এখন আল্লাহ চাইলে আবার যখন একটু এফোর্ট দিবেন, হাঁটানো শুরু করবেন, ব্যায়ামটা একটু বাড়ায় দিবেন, আজকে ব্যায়াম দেখা দিব, সব কিছু করলে ইনশাল্লাহ আরও বাড়বে।